হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অশ্ব,
স্বরীয়তে অশ্ব, অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
সরেয়াতে আমলকি,
সরেয়াতে আমলকি,
আমলকি একটি পুষ্টিকর ফল।
আমলকি একটি পুষ্টিকর ফল।
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইমাম,
রসই, রসইতে ইমাম,
রসইতে ইট,
রসইতে ইট,
ইট দিয়ে ঘর বানায়।
ইট দিয়ে ঘর বানায়।
দীর্ঘই, দীর্ঘইতে ইট, দীর্ঘইতে ঈগল,
দীর্ঘই, দীর্ঘইতে ইট, দীর্ঘইতে ঈগল,
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উজান,
রস্যৌ, রস্যৌতে উজান,
রসৌতে উত্তম,
রস্যৌতে উত্তম,
রসৌতে উট,
রস্যৌতে উট,
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উর্বর,
দীর্ঘ, দীর্ঘতে উর্বর,
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋতু,
রি, ঋতে ঋতু,
রিতে ঋণ,
ঋতে ঋণ,
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ, এতে একতারা,
এ, এতে একতারা,
এতে একতা,
এতে একতা,
একতাই বল।
একতাই বল।
ওই, ওইতে ঐতিহাসিক,
ওই, ওইতে ঐতিহাসিক,
ঐতে ঐচ্ছিক,
হইতে ঐচ্ছিক,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওঝা,
ও, ওতে ওঝা,
ওতে ওজন,
ওতে ওজন,
পাল্লা দিয়ে ওজন করো।
পাল্লা দিয়ে ওজন করো।
ও, ঔতে ঔষধি,
ও, ঔতে ঔষধি,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব।
ক, কতে কাঁঠাল।
ক, ক তে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ,
খ,
খ তে খেজুর।
খ তে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ, গতে গাজর।
গ, গতে গাজর।
গাজর একটি পুষ্টিকর সবজি।
গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ, ঘতে ঘোড়া।
ঘ, ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উমো, উমোতে ব্যাঙ।
উম, উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ, চতে চশমা।
চ, চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ, ছতে ছাগলছানা।
ছ, ছতে ছাগল ছানা।
ছাগলছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ, বর্গের জতে জামা।
বর্গের জ, বর্গের জতে জামা।
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ঝ, ঝতে ঝুড়ি।
ঝ, ঝতে ঝুড়ি।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়, ইয়তে মিউ।
ইয়, ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
চ, টতে টমেটো।
ট, টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ, ঠতে ঠোঁট।
ঠ, ঠতে ঠোঁট।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড, ডতে ডাব।
ড, ডতে ডাব।
ডাবের পানি মিষ্টি হয়।
ডাবের পানি মিষ্টি হয়।
ঢ,
ঢ,
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি।
ত, ততে তিমি।
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ, থতে থালা।
থ, থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত।
দ, দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ,
ধ,
ধতে ধনেশ।
ধতে ধনেশ।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য, দন্তন্যতে নৌকা।
দন্তন্য, দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখির বাসা।
প, পতে পাখির বাসা।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ,
ফ,
ফতে ফোন।
ফতে ফোন।
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে জাকাত।
অন্তর্যতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজহাঁস।
বয়সনরতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা।
তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্ত স।
দন্তস্ব।
দন্ত সতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
ডয় শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে ওড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয়তে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়।
সরেয়।
স্বরীয়তে অজগর।
সরেয়তে অজগর।
স্বরীয়তে অশ্ব।
সরেয়তে অশ্ব।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আমলকি।
সরেয়াতে আমলকি।
আমলকি একটি পুষ্টিকর ফল।
আমলকি একটি পুষ্টিকর ফল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইমাম।
রসইতে ইমাম।
রসইতে ইট।
রসইতে ঈদ।
ইট দিয়ে ঘর বানায়।
ঈদ দিয়ে ঘর মানায়।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ।
রস্যৌ।
রসৌতে উজান।
রস্যৌতে উজান।
রসৌতে উত্তম।
রস্যৌতে উত্তম।
রসৌতে উট।
রস্যৌতে উট।
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উর্বর।
দীর্ঘতে উর্বর।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋতু।
ঋতে ঋতু।
রিতে ঋণ।
ঋতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
একতাই বল।
একতাই বল।
ওই।
ওই।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐচ্ছিক।
হইতে ঐচ্ছিক।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ও।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওজন।
ওতে ওজন।
পাল্লা দিয়ে ওজন করো।
পাল্লা দিয়ে ওজন করো।
ও।
ও।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক।
ক।
কতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ।
গ।
গতে গাজর।
গতে গাজর।
গাজর একটি পুষ্টিকর সবজি।
গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উমো।
উম।
উমোতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছাগলছানা।
ছতে ছাগল ছানা।
ছাগলছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জামা।
বর্গের জতে জামা।
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ঝ।
ঝ।
ঝতে ঝুড়ি।
ঝতে ঝুড়ি।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড।
ড।
ডতে ডাব।
ডতে ডাব।
ডাবের পানি মিষ্টি হয়।
ডাবের পানি মিষ্টি হয়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধনেশ।
ধতে ধনেশ।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফোন।
ফতে ফোন।
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে জাকাত।
অন্তর্যতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রাজহাঁস।
বয়সনরতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা।
তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্ত স।
দন্তস্ব।
দন্ত সতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র।
রয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
রয় শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে ওড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয় অতে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আর চিন্তা এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।